বা সিনেমা বা অন্যান্য যে সমস্ত সেকশনে আপনারা
কে মানে ইসলামিক বিশারদরা বলেন যে ইনি নাকি নারীদের এ করেছিলেন আর কি, মানে তাদের সম্মান দিয়েছিলেন সেইভাবে যে। হ্যাঁ, পুরো নামটা বলতে পারবে? হ্যাঁ হ্যাঁ,
না না।
বিভিন্নভাবে কারাগারে নিক্ষেপ করা হয়েছে, বিভিন্ন রকম ভাবে তার কণ্ঠরোধ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু দীর্ঘদিন ধরে যদি কোনো রকম।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের জাতীয়তাবাদী পিকনিকের দিন। আজকে আমরা বাড়ির থেকে শুরু করে দিয়েছি অনুসুয়াদের সাথে, আর আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থল, যেটা নৈহাটি হালি শহরের মাঝে, এবং অগ্নিও আমাদের সাথেই আছে। তো আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি। মাও এইবার যাচ্ছে পিকনিকে, জাতীয়তাবাদী পিকনিকে যাচ্ছে মা এবারে। আগেও মা একবার গেছিল। তো রাস্তাটা খুব ভালো, কল্যাণী রোড দিয়ে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। আমরা পিকনিক স্পটে পৌঁছে গেছি। পিকনিক স্পটের নাম হচ্ছে মল্লিক কৃষি ফার্ম। তো এইখানে একটা সুন্দর ফার্ম হাউসও রয়েছে, আর ভেতরটায় পিকনিক স্পটটা অ্যাকচুয়ালি খুব সুন্দর নিরিবিলি জায়গা। খুব ভালো লাগলো ওই জায়গাটা গিয়ে। আমাদের যারা জাতীয়তাবাদী লোকজন আছে তারা সবাই এখানে এসছে। আর আমাদের এই জাতীয়তাবাদী ভয়েস অফ ইন হিন্দুস্তান সংগঠনের এই বাৎসরিক পিকনিকটা একটা কাইন্ড অফ আ রিইউনিয়ন হয় প্রত্যেক বছর।
সো এই যে এখন আমাদেরকে কুপন দেওয়া হচ্ছে।
এবং আমরা এখানে কুপন সিস্টেম করি যাতে সমস্ত আইটেমসগুলো লেখা থাকে এবং ওই কুপনগুলো দিয়েই ওই আইটেমসগুলোকে অ্যাভেল করতে হয়।
আস্তে আস্তে প্লিজ, চুপ করো না তুমি, এইসব কথা তুলবে না।
যেমন ব্রেকফাস্ট, লাঞ্চ, স্টার্টার, এগুলো সব কুপনে লেখা থাকে।
থাক থাক।
তো আমরা শান্তনুর থেকে আমাদের কুপনগুলো সংগ্রহ করে নিচ্ছি।
তো এখন এখানে কি দেওয়া হচ্ছে? কুপন।
এখানে কুপন দেওয়া হচ্ছে।
কুপন দেওয়া হচ্ছে। কুপন দেখাও একটু, কুপন গুলো দেখাও আমি দেখি।
এই দেখো কুপন, এই যে কুপন।
এই যে
আমাদের কুপনের সিস্টেমটা আমি বলে দিচ্ছি। এখানে মেনু লেখা আছে। এখানে দেখুন প্রাতরাশ breakfast, starter, phuchka, ice cream, lunch আর কোল্ড ড্রিঙ্কস।
starter, phuchka, ice cream, lunch, cold drink.
যখন আপনারা এটা খাবেন, খাওয়া হবে, তখন সে পার্টিকুলার এটা কেটে দিয়ে ওটা দিতে হয়। এরকম আমরা প্রতি বছর আমরা করি, ঠিক আছে?
বাহ, দারুণ দারুণ।
500 দাম তো, 500 টাকা তো দি বলছি, 5 টাকা তো।
হ্যাঁ, 500 টাকা করে,
আর তোদের আমাদের 500 টাকা।
যতটা পারবে খাবে। হ্যাঁ,
যারা আসছেন ধীরে ধীরে তাদেরকে অনুরোধ করবো আপনারা কুপনগুলো নিয়ে স্টলে চলে যান। বাঁদিকে জলখাবারের স্টল রয়েছে, ফুচকা স্টল রয়েছে, কফি স্টল রয়েছে, আপনারা কুপনগুলো নিয়ে চলে যান সেখানে। আপনারা জলখাবার তাড়াতাড়ি খেয়ে নিলে তারপরে আমরা পরিচিতি পর্বে যাব।
ওইখানে বসে খাবে কি ওইদিকে বসবে?
বসে খাবো।
একদম যে সাদা বিল্ডিংটা আছে,
ওকে, ও নতুন মানুষ তো, এই জন্য যাবে না। এর নাম হচ্ছে প্রীতিশা।
এটা ছিঁড়ে দাও,
ছিঁড়ে দাও।
যারা উপস্থিত হচ্ছে ধীরে ধীরে তারা
কুপনটা ছিঁড়ে দাও।
বইয়ের স্টলগুলো সাজিয়ে নাও। সুমন বইয়ের স্টলগুলো সাজিয়ে নাও। বইয়ের স্টল সাজানো হলে মিলনদাকে অনুরোধ করবো, আপনি যদি নিয়ে এসছেন, ওই বই যেখানে স্টল সাজানো হচ্ছে সেখানে দিয়ে দেবেন।
আমাদের গরম গরম ব্রেকফাস্ট সার্ভ হয়ে যাচ্ছে। আমাদের ব্রেকফাস্টে রয়েছে কড়াইশুটির কচুরি, আলুর দম এবং জয়নগরের মোয়া। আলুর দম আর কড়াইশুটির কচুরি যত খুশি নিতে পারো, তবে মোয়া একটা করেই।
হ্যাঁ ঠিক আছে, তুমি নাও।
অসাধারণ হয়েছিল খেতে, একদম গরম গরম, আর আমাদের খিদেও পেয়ে গেছিলো। তো এই দিয়ে আমরা আজকে দিনটা শুরু করছি।
জল আছে, যদি কারো জলের প্রয়োজন হয় জল নেবেন, পাশে ডাস্টবিন আছে, ওখানে হাত ধোয়ার জল আছে। বিল্ডিং সাদা বিল্ডিং, সেখানে বাথরুমের ব্যবস্থা আছে।
আমাকে তিনটে দেবে। হ্যাঁ শুধু আমাকে এটা দাও, এটা দাও, হ্যাঁ
স্টলটা সাজিয়ে নিন।
আর এটা দাও,
আর সমুদ্র যারা উপস্থিত হয়েছেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি যে আগামী 2, 3, 4 যে মার্চ মাসে সেখানে আমাদের সামনে রয়েছে মন্দির, কালী মন্দির, সেই মন্দিরে আমাদের
বস। Thank you.
মায়ের উৎসব রয়েছে, বড়সড় একটি উৎসব, সেখানে আপনারা অবশ্যই উপস্থিত হবেন আগামী 2, 3, 4। এখানে দেখবেন আমরা ব্যানারে সব ডিটেলস দিয়েছি। আমাদের মায়ের অন্নকূটের ব্যবস্থা আছে, যারা আসবেন অবশ্যই।
চল পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো, আসো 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 আসো, পড়ে যাবো।
আমাদের মধ্যে উপস্থিত আছে নৈহাটির প্রসিদ্ধ ফুচকা ব্যবসায়ী রঞ্জিত দা এবং তার টিম। যারা ফুচকার স্বাদ গ্রহণ করতে চান অবশ্যই চলে আসবেন ফুচকা স্টলে।
কোনো অসুবিধা নেই, আমার কাছেই থাকলো এখানে।
এগুলো এগুলো কিসের মুড়ি?
বিউলি, বিউলি মানে কলাইয়ের ডালের, কলাইয়ের ডালের।
কলার ডালে। আর এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নামটা? আপনিই আসবেন কিন্তু, অন্য কাউকে দেবো না হাতে। হ্যাঁ ঠিক আছে, আমি তখন দেখছি কোনো প্লাস্টিক জুতো আর বেশি করতে পারি। আচ্ছা, আপনার ওই ডালটা আর কি রইলো? ঠিক আছে, বড়ি কতটা? 100 গ্রাম মিনিমাম নিতে হবে।
এই আখাড়া থেকে এক রয়েছে। আসলে ওই গ্রিকের এথেন্স নগরী তো আমরাই তৈরি করেছিলাম, আমাদের পূর্বপুরুষরা। তা ওই আখাড়া থেকে এক রো, দেখবেন গ্রিসের যে জিমন্যাস্টিয়াম সবগুলোকে আখড়া বলা হতো।
দাদা একটা দই ফুচকা। না না না
এই অ্যাক্রো মানে ওখানে শুধু দেহচর্চা না, ওখানে রাজনৈতিক দর্শন, ধর্ম সব আলোচনা হয়।
সবই দই ফুচকা, দই বড়া। না না, আমি শুধু তিনটে হবে, তিনটে।
কারণ আমাদের মহাবীরের রাজা সেই কনসেপ্টটা জিনিস করা হয়েছিল।
ওকে দিয়ে দেবে।
তা আমাদের কনসেপ্ট হচ্ছে যে ভারতবর্ষ শুধু এই ভারতেরই সীমানা, পুরো পৃথিবীটাই ভারতবর্ষের অন্তর্গত।
নাও না, ওখানে গিয়ে দিয়ে দেবে যেভাবে।
এখনো কিন্তু সেই মধ্যে হয় এবং এই যে আক্রমণগুলো হয়, শুনলাম এই তো কদিন আগে অম্বরীশকে নাকি বলেছে, তো সরস্বতী ইফেক্ট যৌনতার দেবী, তিনি আবার বিচার দেবী হলেন কি করে?
তো আমরা এখানে কি খেতে এসেছি? এখন আমরা কি খাবো? দই বড়া, দই ফুচকা, ফুচকা, দই বড়া, জল ফুচকা, পাপড়ি চাট, ঘুগনি, অনেক কিছু আছে। আমরা এই যে কুপন নিয়ে দাঁড়িয়ে আছি, কুপন নিয়ে।
কথা হচ্ছে উনি বলেছেন সেটা কথা না, কথা হচ্ছে বলার সাহস বা সুযোগ পাচ্ছে এই জন্যই, কারণ আমরা ভারতীয়রা এবং হিন্দুরা এটা ফাইনাল চ্যাপ্টার, মানে এবার একদম সহিরা থাকবে, পাকড়া থাকবে, না পাকড়া থাকবে না। তা আমাদের কিন্তু ঐক্যবদ্ধ শুধুমাত্র এই বাহুবল দিয়ে হবে না, মস্তিষ্ক দিয়ে প্রথম আমাদের একবদ্ধ হতে হবে যে আমরা যে এক অখণ্ড হিন্দু জাতি এবং আমাদের গরিমা যে সারা পৃথিবী জুড়ে, এই পৃথিবীর প্রত্যেকটা সভ্যতা ধারক বাহক এবং সৃজন আমরাই করেছি। ওই গ্রিস হোক, ইটালি হোক, আজতেক হোক, আজকে মেসোপটেমিয়া হোক, সবকিছু তো আমরাই করেছি। এগুলো আমরা যেদিন জানতে শুরু করব সেদিন আর কোনো অম্বরীশ বলতে পারবে না যে সংস্কৃতি যৌনতার দেবতা, সরস্বতী যৌনতার দেবতা ছিল। কারণ তখন তারা
স্বর্গাদপি গরীয়সী মা, ভুবন ভরিয়া তোমারি জয়। বন্দে জননী ভারত বর্ষ, গরিমা তোমার বিশ্বময়। হিমালয় হতে কন্যা কুমারী, গান্ধার হতে ব্রহ্মদেব।
আপনাদের মধ্যে কেউ যদি গান, রবীন্দ্রসঙ্গীত বা কোনো জাতীয়তাবাদী গান আমাদের পরিবেশন করতে চান, তো অনুরোধ করছি এটা করার জন্য। তো
এই আসছে আসছে।
তো উনি একটি দেশাত্মবোধক গান আমাদের সবার জন্য পরিবেশন করছেন।
কি গান বলে দিচ্ছে কেন আগে থেকে? তাহলে আমি গাইতে পারবো না। তখন ফট করে কে বললো? ও আগে থেকে বললো কেন?
হ্যালো, আমি একটা দেশাত্মবোধক গান পরিবেশন করছি। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার, ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া।
ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা আজি এ বসন্তে।
হ্যাঁ।
সখীর হৃদয় কুসুম কোমল কারণ দরে আজি ঝরে যায়, কেন কেন কাছে।
যারা রিসার্চার দেবতা দেবতা বাদ দিয়ে বলবেন উত্তরটা, উত্তর বলবেন না, হাত তুলবেন। তার মধ্যে যারা গবেষক আছে আমি তাদেরকে বাদ দিয়ে বাকিদের বলতে বলবো। বাংলায় প্রথম হিন্দুত্ব কথাটি কে ব্যবহার করেছিলেন? বাংলায় প্রথম হিন্দুত্ব কথাটি কে ব্যবহার করেছিলেন? আচ্ছা, এই ভাই মানে দাদা সাদা শার্ট পরে যে আছে, ফার্স্টে দাদা হাত তুলেছে, নয়, বলুন ঠিক করে। চন্দ্রনাথ সেন, একটু ভুল হয়ে গেছে। দ্বিতীয় চন্দ্রনাথ বসু। আচ্ছা, চন্দ্রনাথ বসু ভাইকে দিয়ে দাও। আচ্ছা, ও ঠিক বলেছে কিন্তু টাইটেলটা ভুল হয়েছে, এমনি কোনো। আসো। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, আমরা জানি ভারতবর্ষে বিশেষ করে কমিউনিস্টরা, একটু বেশি কথা বলবো কিন্তু এগুলো দরকার একটু বলা। ভারতবর্ষে কমিউনিস্টরা এবং আম্বেদকর পন্থী যারা আছে নব্যবৌদ্ধ, তারা প্রচার করেন যে জাতপাতের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন বাবা সাহেব আম্বেদকর, সত্যশোধক সমাজ, মানে এগুলো সাধারণত আমরা জানি আর কি। কিন্তু এটা আমরা জানি না যে ভারতবর্ষে প্রথম জাতপাত বিরোধী আন্দোলন সাংগঠনিকভাবে হয়ে গেছে 1929 সালে, এবং তাতে অংশগ্রহণ করেছিলেন ব্রাহ্মণদেরই অংশ, যাদের আমরা জাতপাতের ক্ষেত্রে সবচেয়ে বেশি আর কি কালপিট বলে মনে করি। তো এখানে উত্তরটা হচ্ছে ভারতবর্ষে প্রথম সাংগঠনিকভাবে জাতপাত বিরোধী আন্দোলন কোন কোন সংগঠন গড়ে তুলেছিল এবং তারা ব্রাহ্মণপন্থী সংগঠন ছিল। করছি একটু যে আমাদের বলা হয় যে ইয়ং বেঙ্গল আন্দোলন, দেখবেন নব্যবঙ্গীয় বলা হয় যে তারা মানে কুসংস্কারের বেড়াজাল ভেঙে আধুনিক শিক্ষার প্রবর্তন করেছিলেন, ডিরোজিওপন্থী যারা ছিলেন। এখানে আমাদের ইতিহাসটা পড়ানো হয় যে তারা সংস্কারবাদী ছিলেন এবং তারা আমাদের ভারতবর্ষের সংস্কৃতিকে কিভাবে গালি দিতে জানেন? কালীঘাটে মা কালীকে ডেকে বলতেন গুড মর্নিং ম্যাডাম, ব্রাহ্মণদের দেখিয়ে পইতে ছিঁড়ে বলতেন আমরা গরু খাই। এই ইতিহাসটা আমাদের পড়ানো হয়, অথচ পড়ানো হয় না একজন আইরিশ মহিলা, উনিও ব্রিটিশ মানে আইরিশ বিদেশি, তার লেখার দ্বারা প্রভাবিত হয়ে ভারত মাতার চিত্র আঁকা হয়েছিল। এই ইতিহাসটা কিন্তু কোথাও পড়ানো হয় না, এগুলোকে হচ্ছে ন্যারেটিভ বলা হয়। আচ্ছা, পরের প্রশ্ন, নেতাজি বেতার ভাষণে কোন স্বাধীনতা সংগ্রামীর অবদানের কথা স্বীকার করে প্রকাশ্যে বেতার ভাষণ দিয়েছিলেন? নেতাজি বেতার ভাষণে কোন স্বাধীনতা সংগ্রামীকে উদ্দেশ্য করে তার অবদান স্বীকার করে ভাষণ দিয়েছিলেন? আপনার উত্তর গ্যারান্টেড হবে না, আপনি পণ্ডিত মানুষ। কে? হ্যাঁ, না বাবা, ক্ষুদিরাম বসু নয়। আচ্ছা, এক উত্তর দেওয়া হয়ে গেলে আর হবে না, দুবার উত্তর হয়ে গেছে। বলো। হ্যাঁ, না, বিনায়ক বীর দামোদর সাভারকর। বাংলা থেকে কংগ্রেসের কোন জনপ্রিয় নেতা মুসলিম লীগের সাথ দিয়েছিলেন? শরৎচন্দ্র বসু। কথাটা ভুল, কথাটা ভুল। আচ্ছা, কেউ পারবেন এখান থেকে গেস? আচ্ছা, ওনাকে প্রাইজটা দেওয়া হচ্ছে। শরৎ বসু ছিলেন, উনি শরৎচন্দ্র বসু বলেছেন। এদিকে আসুন। সুপ্রিয় ঘোষ। কটা?
আচ্ছা, এর আগে
হ্যাঁ হ্যাঁ,
এটা কি দন্তান্ন না মধ্যাহ্ন? আর তারপর দিকে ভয়, ওটা কি রসুন দীর্ঘ? কথাটা একটু ওরা বলা হয়ে থাকে যে মানাত থেকেই মানত এসেছে, এবং আল লাত এবং আল মানাতে আলু এই তিনজনের ছবি যদি আমরা গুগল ম্যাপে মানে গুগল ইমেজে সার্চ করি, দেখা যাবে তাদের দুজন মূর্তি কিন্তু সেম টু সেম আমাদের বিখ্যাত মানুষের জন্মস্থান। এটা কুইজের প্রশ্ন না, সবাই জানে কে কে। ইনি বাদ দিয়ে আরেকজনকে, তিনি হচ্ছেন সংস্কৃত বিচারক, না সমরেশ বসু, আমি লেখক বলি না, সংস্কৃত আর সমরেশ বসুর জন্মস্থান নৈহাটি নয়, আমি কালকে আমি সার্চ করেছি। সংস্কৃত বিশারদ এবং ঐতিহাসিক তিনি। তুমি কমিটির মেম্বার, তুমি সবার লাস্টে, একান্ত কেউ না বলে তুমি না
আমাদেরকে বলে দাও আনসার, তাহলে আমরা বলে দিই।
ছিল। সেখানে 26 বছরে একজন প্রার্থী জয়লাভ করেছিল, সে ছিল সেই লোকসভা সব থেকে ইয়ংগেস্ট এমপি। তিনি কে? আমি কি হাত তুলতে হবে। হ্যাঁ, কাফিলা থাকতো, মানে ইহুদিদের যে গোষ্ঠী তখন ওই মুহূর্তে থাকতো আরবে, বাণী ঊর্ধ্ব বা ঊর্ধ্বে যাই হোক, মানে ঊর্ধ্ব বানান। হ্যাঁ,
নাও নাও নাও, টুটে পড়ো টুটে পড়ো সবাই।
ঊর্ধ্ব দুটো সঠিক বানান আছে, একটা লিখলেই হবে। না হয়নি ওটা, ধনঞ্জয় দা, দীর্ঘ হবে, দীর্ঘ হবে।
দাও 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 দাও, আমাকে
আচ্ছা লাস্ট বানান, হ্যাঁ ঠিক আছে, লাস্ট বানান, তারপরে বাংলা বাঙালি কুইজ হবে।
দেখিয়ে দাও, দেখিয়ে দাও, ইমেল I দেখিয়ে দাও আমাদের।
সেটা হচ্ছে টিকা টিপ্পনি, মানে আমরা যে কথাবার্তার মধ্যে যে ফোড়ন কাটা, যেটাকে পাতি বাংলায় বলা হয় টিকা টিপ্পনি। তুই চারখানা তো মানে পেয়েছিস, দুখানা দুখানা ওখান থেকে ছেড়ে দিয়েছিস।
যাও না, তুমি লেখো না, আমার হয়ে লেখো, আমাকে একটা দিও। দেখতে পাচ্ছি না, আমিও ব্লগে নিতে পারছি না কিছু।
আরে ভাই আমাকে দেখতে দে। টিকা টিপ্পনি একটু ভুল আছে, 90% মিলে গেছিল, একটু একটু ভুল আছে। তুই আর ওই একই লিখেছিস। ওটা মাঝখানে।
দেখছি দেখছি দেখছি।
হ্যালো, একটু ইতিহাস, মানে আমরা বাঙালি,
হ্যালো, সবাই একটুখানি বৃত্তটা বড় করবেন দয়া করে, আর পারলে চেয়ার নিয়ে একটু আসন গ্রহণ করবেন যাতে পিছনের মানুষরাও একটু দেখতে পান, তারাও যাতে অংশগ্রহণ করতে পারেন।
হ্যাঁ, আর্জন আর্জন এখানে এসে যাও।
শান্তনু,
ঠিক আছে, একটু মজার প্রশ্ন দিয়ে শুরু করি। ইতিহাসের মানে বাংলার ইতিহাস নিয়ে একটু প্রশ্ন। তো বাংলার প্রথম ধর্মান্তরিত মুসলিমের নাম কি? তিনি প্রকাশ্যে ধর্মান্তরিত হয়েছিলেন, ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন লক্ষণ সেনের আমলে। না, উনি তো অনেক পরবর্তীকালে, লক্ষণ সেনের আমলে যখন আক্রমণ হয়নি সেই সময় উনি প্রকাশ্যে, না কালাপাহাড় তো নয়, অনেক পরবর্তীকালে। গণেশ হলেন, এরকম ভাববেন না গণেশ কনভার্ট হয়েছিলেন, গণেশ নিজের ছেলেকে আবার কনভার্ট করে ফিরিয়েও এনেছিলেন, সেখানে অনেক ফাইট, অনেক গল্প আছে আলাদা করে। গণেশের মূল
কিষাণ সংঘের পশ্চিমবঙ্গ প্রান্তের প্রচার প্রমুখ এবং ভারতীয় কিষাণ বার্তা পত্রিকার সম্পাদক। ভারতীয় কিষাণ সংঘ একটি অরাজনৈতিক সংগঠন, কৃষকদের সংগঠন এবং সারা ভারতবর্ষের সবচেয়ে বড় সংগঠন ভারতীয় কিষাণ সংঘ। আমাদের সদস্য সংখ্যা সারা ভারতবর্ষব্যাপী প্রায় 50।
আচ্ছা, একটু মজার আমি বলে দিচ্ছি তাহলে। এটা হলো অশোকাবদান, যেখানে অশোক
যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসায় আমাদের অনেকেই খুব উচ্ছ্বসিত হয়েছিলেন। তো তার হয়তোবা কিছু কারণ আছে। আমি ব্যাপারটাকে মানে আমার মনে হয় এটা ডবল এজ সোর্ড, মানে দুদিকেই কাটবে, মানে সুবিধাও আছে আবার কিছু অসুবিধাও থাকবে। তো ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে তার একটি প্রতিবেশী দেশকে
খুব ভুল ভাবছি। এবং সত্যি কথা বলতে কি, আমরা হিন্দু বাঙালিরা এতটাই বোকা, আমরা অন্যের দেখেও শিখি না। আমরা ইরানে দেখে শিখিনি, আমরা আফগানিস্তানে শিখিনি, আমরা পাকিস্তানেও শিখিনি, আমরা বাংলাদেশেও শিখছি না। আমরা এই রাজ্যে মুর্শিদাবাদ, মালদা, 2 দিনাজপুর, 2 24 পরগনা, কলকাতা কিচ্ছু দেখে শিখছি না। আরজিকর ঘটনা জানেন, নতুন করে বলার কিছু নেই। আপনাদের বিশাল একটা চক্রান্তের বিরুদ্ধে লড়তে হচ্ছে, যেটা আপনারা একেবারে যখন দেওয়ালে পিঠ থেকে যাবে, হিন্দু বাঙালিরা পালিয়ে আসছে, আপনারা যাবেন।
কিন্তু অরিন্দম নাথকে কেউ চেনে না, অথচ 10 বছর ধরে যে পিকনিকটির মূল অর্গানাইজার সে হচ্ছে অরিন্দম নাথ।
এখন আমরা সবাই খেতে বসে যাচ্ছি। ওইদিকে সন্দীপ মুখার্জি বক্তব্য রাখছেন, সাথে সাথেই ব্যাচগুলোও চলছে।
সে হচ্ছে ডেডিকেটেড একজন স্বয়ংসেবক, RSS যাকে বলা হয়, যার পিতা বিভিন্ন রকম ভাবে আমাদের সমাজ সংস্কারে অন্যতম ভূমিকা নিয়েছিলেন, যার মা বিভিন্ন রকম ভাবে সমাজ সংস্কারের ভূমিকা নিয়েছিলেন, সে 4 বছর ধরে স্বয়ংসেবক, অথচ সে প্রচারের বিরুদ্ধে।
খাবার দাবার অসাধারণ ছিল, আমরা একদম পেট ভরে খেয়েছি। আর এই খাওয়ার পরেই যেহেতু ডিস্টেন্সটা অনেকটা ছিল, এই জন্য আমরা বেরিয়ে পড়বো এই এলাকা থেকে। তো আমাদের এই জাতীয়তাবাদী পিকনিক বাৎসরিক খুব ভালো কাটলো।
আপনি বলুন যে অরিন্দম নাথকে কেউ চিনতে পারবে না।
আপনারা যদি এই জাতীয়তাবাদী ভয়েস অফ হিন্দুস্তান গ্রুপে জয়েন করতে চান এবং আমাদের পিকনিকে সামিল হতে চান এবং জাতীয়তাবাদী কার্যকলাপে থাকতে চান, তাহলে কমেন্ট সেকশনে জানান, আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেব।
যেমন সঞ্জয় মুখার্জিকে দেখিয়ে দেবে, সুমনকে দেখিয়ে দেবে, সায়নকে দেখিয়ে দেবে, সাগ্নিককে দেখিয়ে দেবে, কিন্তু অরিন্দম নাথকে এসটি হয়েছে তারা যাতে অন্তর্ভুক্ত না হতে পারে, আমরা নিজেদের জন্য কাজ করি।
এই জাতীয়তাবাদী গ্রুপকে আরও আমাদের বড় করতে হবে এবং আরও অনেক বেশি মানুষের কাছে আমাদের পৌঁছে যেতে হবে দেশ এবং জাতির রক্ষায়।
তাই জন্য প্রত্যেকের সমর্থন চাই। শুধুমাত্র জাতীয়তাবাদী মানসিকতা, ধনঞ্জয়দা আছে, ধনঞ্জয়দা চলে যাচ্ছে, 37 বছর ধরে হিন্দুত্বের জন্য কাজ করছে ধনঞ্জয় দা।
সেই জন্য আমি সবাইকেই, আমার সমস্ত ভিউয়ার্সদেরকে আবেদন করব, আপনারা যদি এই গ্রুপের সদস্য না হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সদস্যতা গ্রহণ করুন।
আমাদের যে কটা কাজ হয় প্রত্যেকটা জায়গায় ধনঞ্জয় দা আমাদেরকে কিন্তু অর্থনৈতিক সাহায্য করে। কিন্তু একটাই কথা ধনঞ্জয় দা, যে আমার নাম কিন্তু নেওয়া যাবে না, এটাই হচ্ছে ডেডিকেশন।
আমাদের জাতীয়তাবাদী গ্রুপ একটি অসাধারণ দেশভক্ত গ্রুপ এবং এই গ্রুপে থাকলে আপনারা অবশ্যই দেশের জন্য অনেক অনেক কাজ করতে পারবেন।
অনেকে তো শুধু 200 টাকা 500 টাকা দিয়ে বলে আমার নাম নেবে। এই মানুষটা 37 বছর ধরে রয়েছে। ছিলেন, প্রত্যেকেই ছিলেন কিন্তু শরীর সম্পর্কে ওয়াকিবহাল। তা এই হচ্ছে ব্যাপার যে শরীরকে তৈরি করো। স্বামী বিবেকানন্দের যে আদর্শ, সেটা স্বয়ং অনুশীলন সমিতি গ্রহণ করেছিল যে গীতা নয়, এখন গীতা তো তুমি পড়বে, গীতা পড়ার অনেক সময় আছে, কিন্তু আগে শরীরটা তৈরি করো, ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে।